প্রকৃতির সৌন্দর্য আর ঐতিহ্যের মেলবন্ধনের Sylhet বাংলাদেশের একটি অতুলনীয় স্থান। ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য পরিচয় এই Sylhet জেলায়। আজ আমরা সিলেটের সেই গৌরবময় অতীতের গল্পে ডুব দেব। সিলেটের ইতিহাস বহু প্রাচীন। এর শিকড় খুঁজে পাওয়া যায় প্রাগ ঐতিহাসিক যুগেও। ১৩শ শতাব্দীতে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আগমনের সঙ্গে সিলেটের ইতিহাসে নতুন দিগন্তের সূচনা হয়। Sylhet অঞ্চলকে একটি ইসলামী সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিলেন তিনি। এই পবিত্র ভূমিতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গীদের অবদান সিলেটকে একটি অন্যতম ধর্মীয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিল। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে Sylhet একটি বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। এখানকার চা বাগানগুলো শুধু ব্রিটিশদের নয়, পুরো বিশ্বের কাছে সিলেটকে পরিচিত করে তোলে। এই চা বাগানগুলো শুধু সিলেটের অর্থনীতির ভিত্তিই নয়, বরং বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের একটি প্রধান স্তম্ভ। সিলেটে রয়েছে আলাদা নিজস্ব একটি ভাষা এবং নিজস্ব সংস্কৃতি। এমনকি সিলেটের নিজস্ব একটি নাগরী লিপিও আছে। সিলেটি ভাষা আর সংস্কৃতির ভিন্নতা সিলেটকে অনন্য করে তোলে। সিলেটি নাগরী লিপি এবং সিলেটি গানের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ তাদের ঐতিহ্যকে সংরক্ষণ করে রেখেছেন। বাউল গান সিলেটের সংস্কৃতির অমূল্য রত্ন। সাধনা, ভালোবাসা আর মানুষের মর্মকে কেন্দ্র করে গড়ে ওঠা এই গান এখনও সিলেটের মানুষের হৃদয়ে প্রথিত। প্রকৃতির অপার সৌন্দর্যের মধ্যে Sylhet এক অভূতপূর্ব স্থান। জাফলংয়ের স্বচ্ছ পানির ধারা, রাতারগুলের ঘন বনাঞ্চল আর বিছনাকান্দির প্রাকৃতিক জলধারা সিলেটকে প্রকৃতিপ্রেমীদের স্বর্গে পরিণত করেছে। আজকের Sylhet একটি আধুনিক শহর। উন্নত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং আন্তর্জাতিক সংযোগ এই অঞ্চলের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলেছে। যদিও এই অঞ্চলটি প্রবাসী অধ্যুষিত একটি অঞ্চল।
Sylhet তার গৌরবময় ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি আর অনন্য প্রকৃতির মাধুর্য নিয়ে বাংলাদেশের একটি অন্যতম রত্ন। এর প্রতিটি কোণায় মিশে আছে ইতিহাসের গল্প, যা নতুন প্রজন্মকে গর্বিত করবে। চলুন সবাই মিলে এই ঐতিহ্যকে সম্মান করি এবং সংরক্ষণ করি। আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।